আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, বাংলাদেশের আকাশে মেঘের কোনো অস্তিত্বই নেই। আর বাংলাদেশে এখন আমরা যে পরিমাণ গুনাহ করতেছি, আমাদের এই গুনার ফসল হচ্ছে এই বৃষ্টি। দেখুন, মাটি ফেটে চৌচির হয়ে গেছে, অথচ বৃষ্টি নেই। এই বৃষ্টি না থাকার কারণ আমরা নিজেরাই। তার কারণ কারণ আমরা অতিরিক্ত গুনাহ করে ফেলেছি। আর আল্লাহর কাছে বেশি বেশি করে এখন বৃষ্টির জন্য দোয়া করতে হবে, আল্লাহ যেন আমাদের এই দুজক থেকে মুক্তি দান করেন। সবাই বলুন আমিন। আর আরেকটি কথা, বৃষ্টির জন্য আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহর কাছে রোজা রাখবো, নামাজ পড়ে দোয়া করব, তাহলে আল্লাহ আমাদের গুনাহকে মাফ করে দিবেন, বৃষ্টি দান করবেন। আল্লাহ যেন রহমতের বৃষ্টি নাজিল করুন, সবাই বলুন আমিন। আর আরেকটি কথা, বৃষ্টির কোনো অস্তিত্বই নেই, বৃষ্টির কোনো অস্তিত্ব নেই, ফসল সব মরে গেছে। কি যে অবস্থা, মাঠ ভরা ফসল, অথচ এবছর কোনো মানুষ ফসল তৈরি করতে পারতেছে না শুধুমাত্র বৃষ্টির কারণে। দেখুন, ফসল বুনেছে অথচ ফসল বের হয় নাই, কারণ বৃষ্টি নেই। তাই বৃষ্টির অতিরিক্ত প্রয়োজন, আর বৃষ্টি নেই এই কারণে আর একটি সমস্যা তৈরি হয়েছে বিদ্যুতের। বাংলাদেশে বর্তমানে এখন বিদ্যুৎ জ্বালানি খুবই সংকট, বিদ্যুৎ তো নেই, আর গরম তো শুরু হয়েছেই। এই গরমের সুদনে ঘরে থাকা যাচ্ছে না, মান ছেলে মেয়েরা লেখাপড়া করতে পারতেছে না, ছোট ছোট বাচ্চারা গরমে কষ্ট পাচ্ছে। এত রকমের সমস্যা, এত সমস্যা কিভাবে সমাধান হবে? শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলাই আমাদের এই সমস্যাগুলো সমাধান করতে পারবে। দেখুন বন্ধুরা, মাঠের অবস্থা দেখুন, কোনো রকমের ফসল বের হয় নাই, অথচ বৃষ্টির এত পরিমাণ প্রয়োজন, ফসল বের হয় নাই। এই জমিতে পাট বোনা হয়েছে, অথচ পানির অভাবে পাট বের হয় নাই, পানির অভাবে পাট বের হয় নাই। যদিও দু একটা বের হয়েছে, সেগুলাও মরে যাচ্ছে। আবার আর একটা সমস্যা হয়েছে, মাটির নিচে থেকে যে পানি উত্তোলন করা হয় সেটাও আর উঠছে না, কারণ লেয়ার, পানির লেয়ার এত নিচেই নেমে গেছে, কোনো মেশিন বা মোটরে পানি উঠাতে পারতেছে না। দেখুন, সব মরে গেছে, এগুলা পানির অভাবে সব মরে গেছে, পানির অভাবে সব মরে গেছে। তাই আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। সবাই আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যেন বৃষ্টি নাজিল করুন। সবাই বলুন আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।